আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলল হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চলা আন্দোলন জোরপূর্বক বা চাপের মুখে প্রত্যাহার করতে বলা হলেও তা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, অগ্রিম ঘোষণা দিয়ে রাখলাম, যদি কোনো ষড়যন্ত্রের মাধ্যমে কোনো শক্তি আমার কণ্ঠরোধ করতে চায়, তবুও আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারপর ঘরে ফিরবেন, তা না হলে এই ফ্যাসিস্টরা আবারও ক্ষমতায় এসে আমাদেরকে হত্যা করার সুযোগ পাবে। কোনো ভারতীয় আগ্রাসন এদেশে আর চলতে দেয়া হবে না। জানাবো, পাকিস্তানের নতুন অভিযান অপারেশন বুনিয়ান উন মারসুস, এতেই ধ্বংস হয়ে যাচ্ছে ভারতের সেনা চৌকি, সেনাঘাঁটি এবং ডিফেন্স সিস্টেম সহ সবকিছু। ভারতের বিরুদ্ধে নতুন অভিযান শুরু করেছে পাকিস্তান। অপারেশন বুনিয়ান উন মারসুস নামে এই অভিযানে ভারতের সেনাবাহিনীকে নিশানা করা হয়েছে। পবিত্র আল কোরআনের একটি আয়াতের অংশ থেকে এই নামকরণ করা হয়েছে। এরপর জানাবো, উত্তেজনা বৃদ্ধি চাই না বলছে নরেন্দ্র মোদী। পাকিস্তান হামলা শুরুর পর থেকেই ভয় পেয়ে গেছে ভারত। নরেন্দ্র মোদী বলছে আর যুদ্ধ চাই না। এবার থেকে নরেন্দ্র মোদী পাকিস্তানের হাতে পা ধরে কান্নাকাটি শুরু করেছে। তারা আর যুদ্ধ চাচ্ছে না, তারা এখন মুক্তি চায়। এদিকে ভারতে হামলা করা ড্রোন তুরস্কের তৈরি, এরদোয়ানের দিকে অভিযোগের তীর। জম্মু ও কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা এলওসি এবং ভারতের অন্যান্য রাজ্যের আন্তর্জাতিক সীমান্তে পাকিস্তানের হামলার পেছনে তুরস্কের সংযোগ রয়েছে বলে দাবি করেছে ভারত। তুরস্কের দেয়া 400টি ড্রোন পাকিস্তান ভারতের সামরিক বেসামরিক এলাকাগুলোতে লক্ষ্য করে ব্যবহার করছে, এমন অভিযোগ করেছে ভারত। তবে অভিযোগটি প্রত্যাখ্যান করেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, পাকিস্তানে আমরা কোনো ধরনের অস্ত্র সহায়তা করিনি। জানাবো, ভারত পাকিস্তান যুদ্ধবিরতির বার্তায় যা লিখলেন ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা নিয়ে সুখবর দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, দীর্ঘ আলোচনার মাধ্যমে উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হতে চায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এই কথা জানিয়েছেন। আজ আল জাজিরার এক প্রতিবেদনে তথ্যটি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বললেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চলা আন্দোলন জোরপূর্বক বা চাপের মুখে কেউ যদি আপনাদের বলে আপনারা আন্দোলন থামিয়ে দিন, কিন্তু আপনারা আন্দোলন থামাবেন না। আজ হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেছেন। তিনি বলেছেন, অনেক সময় চাপ আসতে পারে, আমি কথা নাও বলতে পারি। কেউ যদি এই ধরনের কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করে যে তারা বলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না বা চাপ প্রয়োগ করে আমি যদি কথা বলতে নাও পারি, তারপরও আপনারা চাপের মুখে আওয়ামী লীগ রাজনীতি করবে, এটি কখনো স্বীকার হতে দেব না। এ সময় হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, বাংলাদেশে কোনো খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার দলকে রাজনীতি করার সুযোগ দেয়া হবে না। বিগত ১৭ বছরে তারা যে ধরনের কর্মকাণ্ড চালিয়ে গেছে সেটি বাংলাদেশে আর বরদাস্ত করা হবে না। কারণ শেখ হাসিনা পালিয়ে যাবার আগ পর্যন্ত বাংলাদেশে যে ধরনের নারকীয় ধ্বংসযজ্ঞ চালিয়েছে সেটি কোনোভাবে সমর্থন করা যায় না। শেখ হাসিনার এই ধরনের কর্মকাণ্ডের কারণে আমাদের প্রায় ২,০০০-এর উপর মানুষকে হত্যা করেছে তার সন্ত্রাসী বাহিনী। এ ধরনের একটি রাজনৈতিক দল, যারা কোনো রাজনৈতিক দল নয়, যারা হচ্ছে ভারতের এজেন্ট, তাদেরকে কখনোই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগকে সুযোগ দেব না। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে আমরা কোনো ধরনের কার্যক্রম চালাতে দেব না। সরকারকে চাপের মুখে আরও বলতে চাই যে আওয়ামী লীগকে পুনর্বাসনের যে ষড়যন্ত্র হচ্ছে সেটি আমরা প্রতিহত করে দেব। ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবারও লং মার্চ করা হবে বলে ঘোষণা দেন তিনি। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, বাংলাদেশের সাধারণ জনগণ আওয়ামী লীগকে কখনোই আর এদেশের ক্ষমতায় বসতে দেবে না। ছাত্র জনতা যে রক্ত দিয়েছে ভবিষ্যতে চায় না আর কোনো নিরীহ মানুষ এদেশে রক্ত দিয়ে আবারও দেশকে এভাবে ফ্যাসিবাদ মুক্ত করুক। সুতরাং আমাদের একটি কথা, সেটি হচ্ছে আওয়ামী লীগকে আর এদেশে রাজনীতিতে সুযোগ দেওয়া হবে না, তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতেই হবে। পাকিস্তানের নতুন অভিযান অপারেশন বুনিয়ান উন মারসুস অর্থ কী? ভারতের বিরুদ্ধে নতুন অভিযান শুরু করেছে পাকিস্তান। অপারেশন বুনিয়ান উন মারসুস নামের এই অভিযানে ভারতের সেনাবাহিনীকে নিশানা করা হয়েছে। দেশটির আল কোরআনের একটি আয়াতের অংশ বিশেষ থেকে এর নামকরণ করা হয়েছে। আজ পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পক্ষ থেকে পাকিস্তানের ভূখণ্ডে অপরিচিত ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী অপারেশন বুনিয়ান উন মারসুস শুরু করেছে, যার অধীনে একাধিক ভারতীয় সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, এই অভিযানের লক্ষ্য ভারতীয় আগ্রাসনের কঠোর জবাব দেয়া। আজ পাকিস্তান দাবি করেছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার মধ্যে একটি রাজধানী ইসলামাবাদের কাছাকাছি। তবে পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার অধিকাংশই ক্ষেপণাস্ত্রকে আটকাতে সক্ষম হয়েছে। কাশ্মীরকে কেন্দ্র করে দীর্ঘস্থায়ী বিরোধে আবদ্ধ দুই দেশ গত বুধবার থেকে প্রতিদিনের মতো সংঘর্ষে লিপ্ত হয়েছে। ভারতের হামলার জবাবে পাকিস্তান পাল্টা প্রতিশোধের ঘোষণা দেয় এবং সেই প্রতিশোধের অংশ হিসেবে শুরু হয় অপারেশন বুনিয়ান উন মারসুস। এই অপারেশনের নামটি পবিত্র কোরআনের সূরা সফের চতুর্থ আয়াত থেকে নেওয়া হয়েছে, যার অর্থ গলিত সীসা প্রাচীর তথা সীসা ঢালা প্রাচীর, শক্তি, সংহতি এবং দুর্ভেদ্যর প্রতীক। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, এই প্রতীকী নামের মাধ্যমে তারা তাদের ঐক্য এবং প্রতিরক্ষা সক্ষমতার প্রতিফলন পুরো বিশ্বকে দেখাতে চায় এবং এই হামলার মাধ্যমে ভারতকে তার হামলার প্রতিউত্তর দিতে প্রস্তুত পাকিস্তান। উত্তেজনা বৃদ্ধি চাই না বলছে নরেন্দ্র মোদী। কাশ্মীর ইস্যু ঘিরে পাল্টা হামলার মধ্যে এবার ভারতের তিনটি বিমান ঘাঁটিতে পাকিস্তানি হামলার কথা স্বীকারোক্তি দিল দিল্লি। তবে পরিস্থিতিকে আরও জটিল না করে শান্ত রাখার বার্তা দিয়েছে ভারত। স্থানীয় সময় আজ 10 মে এক জরুরি সংবাদ সম্মেলনে ব্রিফিংয়ে ভারত জানায়, পাকিস্তানের উচ্চগতির ক্ষেপণাস্ত্র দিয়ে তাদের উধমপুর, পাঠানকোট ও বাথিন্ডা বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। এর আগে ভারতের রাজধানী দিল্লিতে আয়োজিত ওই ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি, সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি এবং ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং। প্রেস ব্রিফিংয়ে তারা বলেছেন, আমরা উত্তেজনা বৃদ্ধি করতে চাই না, নরেন্দ্র মোদী বলেছেন, তবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর আগে শুক্রবার মধ্যরাত থেকে পাকিস্তান সেনাবাহিনী দাবি করে অপারেশন বুনিয়ান উন মারসুস পরিচালনার মাধ্যমে তারা ভারতের তিনটি বিমান ঘাঁটি একটি সুপারসনিক ক্ষেপণাস্ত্রকে সফলভাবে হামলা চালিয়েছে। পাকিস্তানের দাবি, পাঞ্জাবের অমৃতসরে বিয়াসে অবস্থিত ভারতের ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের মজুতাগার পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। ব্রাহ্মস হল ভারত ও রাশিয়ার যৌথ উদ্ভাবিত একটি সুপারসনিক ক্ষেপণাস্ত্র, যা সর্বোচ্চ ৮০০ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি জাহাজ, সাবমেরিন, যুদ্ধবিমান ও স্থলভিত্তিক প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণযোগ্য। ভারতের পাল্টা অভিযান শুরু হয় পাকিস্তান এর উপর হামলা করে রাতেই। অপারেশন সিঁদুর নামের ওই অভিযান পাকিস্তানে তিনটি সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়। রাওয়ালপিন্ডির নূরখান ঘাঁটি, সরকটের রফিকি ঘাঁটি এবং চকওয়ালের মোরাইদ ঘাঁটি ছিল লক্ষ্যবস্তু। পাকিস্তান দাবি করেছে, রাওয়ালপিন্ডির গুরুত্বপূর্ণ নূরখান ঘাঁটিতে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। যদিও স্থানীয় সময় রাত ২:৩০টার দিকে রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদ জুড়ে বিস্ফোরণের তীব্র শব্দ শোনা গেছে। এরপরই পাকিস্তান চালায় তাদের পাল্টা আক্রমণ। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে শঙ্কায় ফেলেছে। আন্তর্জাতিক মহল এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় পক্ষকে সংযম হওয়ার আহ্বান জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। দিল্লির ভাষ্যমতে তারা এই মুহূর্তে যুদ্ধ নয়, বরং কূটনৈতিক ও কৌশলগতভাবে উত্তেজনা নিয়ন্ত্রণ করতে চায়। তবে পাল্টাপাল্টি অভিযানে এই ধারা থামানো না গেলেও তা দুই দেশের মধ্যে পূর্ণমাত্রার সংঘর্ষে রূপ নিতে পারে বলে আশঙ্কা বাড়ছে। ভারতে হামলা করা ড্রোন তুরস্কের তৈরি, এরদোয়ানের দিকে অভিযোগের তীর। জম্মু কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা এলওসি এবং ভারতের অন্যান্য রাজ্যের আন্তর্জাতিক সীমান্ত পাকিস্তানের হামলার পেছনে তুরস্কের সংযোগ রয়েছে। তুরস্কের দেয়া 300 থেকে 400টি ড্রোন পাকিস্তানের হাতে আসার পর ভারতের সামরিক ও বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্য করে ব্যবহার করা হয়, এমন অভিযোগ করছে ভারত। খবর এনডিটিভির। ভারত সরকার অপারেশন সিঁদুর নিয়ে একটি বিশেষ প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে, এই ড্রোনগুলো লাদাখের লেহ থেকে গুজরাটের স্যার ক্রিক পর্যন্ত পুরো পশ্চিম সীমান্তে 36টি স্থানে ভারতীয় আকাশসীমা লঙ্ঘন করে হামলা চালায়। পাকিস্তানের পাঠানো প্রায় 400টি ড্রোনের মধ্যে ভারতীয় সশস্ত্র বাহিনী কাইনেটিক এবং নন কাইনেটিক উভয়ে অনেক ধ্বংস করেছে। পরে ড্রোনের ধ্বংসাবশেষ উদ্ধার করে তদন্তের জন্য ফরেনসিক বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ প্রাথমিক ফরেনসিক প্রমাণে দেখা গেছে এগুলো তুরস্কের আসিসগার্ড সোঙ্গার ড্রোন ছিল। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জম্মু কাশ্মীরে বেসামরিক নাগরিকদের উপর সন্ত্রাসী হামলার নিন্দা করেনি তুরস্ক। পাকিস্তান সংশ্লিষ্ট সন্ত্রাসীদের দ্বারা নিহত ভারতীয় পর্যটকদের পরিবারের প্রতি সমবেদনা জানাননি তারা। তার পরিবর্তে পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে সম্পূর্ণ সমর্থন দিয়েছে। সম্প্রতি 6টি তুর্কি সামরিক বিমান পাকিস্তানে পৌঁছেছে বলে খবর ছড়ায়, যেগুলো তুরস্কের তৈরি অস্ত্র এবং সামরিক সরঞ্জাম নিয়ে এসেছে বলে অভিযোগ উঠেছে। আঙ্কারা এই খবর অস্বীকার করেছে। তবে তুরস্ক তাদের C-130 সামরিক বিমানের উপস্থিতি অস্বীকার করতে পারেনি, কারণ এটি বিশ্বব্যাপী বিমান নজরদারি সিস্টেমে ধরা পড়েছে, কিন্তু তাতে তারা কোনো অস্ত্র পাকিস্তানে পাঠায়নি বলে জানিয়েছে। আঙ্কারা এক বিবৃতিতে বলেছে, তুর্কি থেকে একটি কার্গো বিমান পাকিস্তানে জ্বালানি ভর্তি করার জন্য অবতরণ করেছিল। এ থেকে সন্দেহ আরও তীব্র হয়েছে। সরাসরি তুরস্ক জানিয়েছে, আমরা কোনো অস্ত্র সহযোগিতা দেইনি, আমাদের একটি কার্গো বিমান যাওয়ার পথে জ্বালানি শেষ হয়ে যায়, তারপর পাকিস্তানে নেমে সেখান থেকে জ্বালানি নিয়েছে, এর বেশি কিছু নয়। সংবাদ সম্মেলনে ভারতের সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি আরও বলেছেন, পাকিস্তান বৃহস্পতিবার ভারতের সেনা ছাউনিকে নিশানা করার চেষ্টা করে। এ সময় ভারতের আকাশ সীমা লঙ্ঘন করার চেষ্টা করে, এমনকি নিয়ন্ত্রণ রেখায় এলওসিতে ক্রমাগত গোলাবর্ষণ করছে পাকিস্তান সেনারা।